হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ডিজাইনের কুর্তি কালেকশন নিয়ে, কটন থ্রি পিস, যেটা তোমরা আমার কাছে অনেকেই চেয়েছো। আর তোমরা অনেকেই জানো, যারা জানো না, আমি তো গ্রুপে লাইভ করি, অনেকেই জানো। তো আমি এবার থেকে ভেবেছি নিজের প্রোফাইলেও তোমাদের সামনে যে নতুন কালেকশন আসবে শেয়ার করব। আমার প্রোফাইলে ফার্স্টে সবার আগে শেয়ার করব। অনেকেই বলেছো যে দিদি তুমি একটু নিজের প্রোফাইলে যদি দাও তাহলে ভালো হয়, অনেকে তো গ্রুপে নেই। তো তাদের জন্য অবশ্যই আমি আমার প্রোফাইলে এবার থেকে প্রত্যেক দিন একটা দুটো করে ভিডিও শেয়ার করব, ঠিক আছে? তো আজকে যেটা করছি, 3 piece cotton kurti, 3 piece, 3 পিসের মধ্যে যাচ্ছে। এখানটা দেখো এরকম ভি কাটিং এ যাচ্ছে, আর লেস ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে দোপাট্টাটা, আর এই যাচ্ছে প্যান্টটা। দেখো এই যাচ্ছে থ্রি পিসটা। সাইজ কিন্তু একটাই সাইজ, সাইজ হচ্ছে 45 পর্যন্ত নিতে পারবে। ধরো যারা ডাবল এক্সেল পরো, ডাবল এক্সেল একটু যাদের টাইট লাগে, তো 45 পর্যন্ত। কটন তো যেহেতু জলে ধুলে একটু তো তোমার ছোট হবেই, তার জন্য আমরা 46 করেছি। তো জলে ধুলে 45 আরামসে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? 40, 42, 44, 45 পর্যন্ত নিয়ে নেবে। একটাই সাইজ কিন্তু 45 সাইজ আছে, ঠিক আছে? 45 সাইজ আছে। 40, 42 একটু অল্টার করে নেবে, তোমাদেরকে এটা অল্টার করে নিতে হবে। 40, 42 যদি কেউ নাও সেক্ষেত্রে কিন্তু অল্টার করে নিতে হবে, ঠিক আছে? এরপর কালার অপশন আমি কিন্তু বলেই দিচ্ছি, আমি কিন্তু ভিডিওতে বলেই দিচ্ছি, 42, 44 নিলে কিন্তু অল্টার তোমাদেরকে নিজেদের করে নিতে হবে। ও জাস্ট অসাধারণ কালার কম্বিনেশন দেখো, এই যাচ্ছে হাতাটা। ও প্রত্যেকটা কালার জাস্ট কিন্তু অসম্ভব সুন্দর। তোমাদেরকে শুধু আমি একটাই বলবো, তোমরা কিন্তু একটু অপশন দেবে, কেউ কিন্তু একটা কালার বলো না, কালার কিন্তু অপশন দেবে তোমরা, ঠিক আছে? এই যাচ্ছে। আর আজকের এই ভিডিওটা, কুর্তি ভিডিওটা যারা শেয়ার করবে তাদের জন্য ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু শিপিং থাকছে, ফ্রি থাকছে। তোমরা তো জানোই যে পাপিয়া কালেকশন মানে কম তো থাকবেই, কিছু তো ধামাকাদার অফার তো থাকবেই তোমাদের জন্য। যেহেতু আমি আমার প্রোফাইলে ফার্স্ট টাইম এরকমভাবে ভিডিও শেয়ার করছি, তার জন্য কিন্তু তোমাদের জন্য একটা দারুণ দারুণ মারাত্মক অফার রয়েছে। সেটা হচ্ছে এই মানে ভিডিওটা তোমরা শেয়ার করো, নিজেদের প্রোফাইলে স্ক্রিনশট দেবে শেয়ারের, অবশ্যই কিন্তু তোমরা শিপিং কিন্তু ফ্রি পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে, শিপিং কিন্তু ফ্রি পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে। পাপিয়া তো জানো একদম অফার তো তোমাদের দেবেই। তারপরে সামনে পুজো, এইখান থেকে আমি ফার্স্ট টাইম তোমাদের এরকম ভিডিও শেয়ার করছি। ওফ দারুণ কালার, কালার দেখো, কালার দেখো, এই যাচ্ছে প্যান্টটা, এই যাচ্ছে দোপাট্টাটা। ওফ দুটো কালার দিলাম, দুটো কালার, আমি যেটা পরে রয়েছি এই একটা কালার, তিনটে কালার অপশন দিলাম। এসএস নিয়ে কিন্তু বুকিং করবে, ঠিক আছে? এসএস নিয়ে কিন্তু বুকিং করবে, ইনবক্স করবে।
ইনবক্স করতে পারো। আর একটা কালার দেখাচ্ছি, 4 নম্বর কালার। প্রত্যেকটা কালার জাস্ট অসাধারণ, প্রত্যেকটা কালার অসাধারণ। তোমরা বলবো যে একটু কালার অপশন দেবে, কালার অপশন দিয়ে কেউ কিন্তু একটাই কালার দিও না প্লিজ, এটা রিকোয়েস্ট, তোমরা একটু কালার অপশন দিয়ে বুকিং করবে। আর ভিডিওটা যারা শেয়ার করবে, ওফ, তারা শিপিং ফ্রি পেয়ে যাচ্ছ। পুজোর সময় ষষ্ঠীর দিন কি সপ্তমীর দিন সকালের দিকে এইরকম একটা কটনের 3 পিস সেট পরলে কিরকম লাগবে? খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। দেখো এইরকম একটা 3 পিস সেট পরছো, সপ্তমীর সকালা পরছো কি ষষ্ঠীর দিনে পরছো, দেখো এই যাচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে। এরপরে যেটা দাম, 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 অনলি অনলি এই 3 পিসটার দাম যাচ্ছে মাত্র আর মাত্র, 3 পিসটার দাম থাকছে 550, 550-এ এত সুন্দর একটা কটন 3 পিস পেয়ে যাচ্ছ। এই এত সুন্দর 3 পিস সেটটা পেয়ে যাচ্ছ অনলি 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 550, আর সাথে থাকছে ফ্রি শিপিং। তো ঝটপট বুকিং করে ফেলো। টাটা আজকের মতো।